নমস্কার, আশা করি ভালো আছেন। দু হাজার চব্বিশ কেমন যাবে সেই নিয়ে আজকে এই বছরের rashifal। সিংহ রাশি আপনাদের ক্ষেত্রে যথেষ্ট ভালোভাবেই বছরটা শুরু হবে, কিন্তু একটা জিনিস খেয়াল রাখবেন, আপনাদের সপ্তমে শনি, সপ্তমে শনি দিয়ে আপনাদের বছর শুরু হচ্ছে, যার ফলস্বরূপ আপনাদের এই বছরে প্রেমের ক্ষেত্রে, বিবাহের ক্ষেত্রে, রিলেশনশিপে বেশ কিছু সমস্যার সৃষ্টি হবে এবং এই সমস্যা থেকে আপনি টপ করে বেরোতে পারবেন না। অষ্টমে রবি দিয়ে বছরটা আপনাদের শুরু হচ্ছে, এইখানেও বেশ কিছু বাধা আপনাদের করতে হবে। কর্মক্ষেত্র, বিশেষ করে যারা চাকরি করেন তাদের বেশ কিছু প্রবলেম সৃষ্টি হবে এবং আপনার কলিগদের সঙ্গে বেশ বিবাদ হবে বা তাদের সঙ্গে তাদের শত্রুতা করতে পারে, এখানটা আপনাকে সারা বছর ভোগাবে। পঞ্চমে মঙ্গল থাকার জন্য একদিকে যেমন আপনার শরীর স্বাস্থ্য ভালো যাবে, বিদেশ ভ্রমণের একটা বড় ভালো যোগ আছে, ভ্রমণের ভালো যোগ থাকবে এবং অবশ্যই কর্মক্ষেত্রে যারা ব্যবসা করো, যারা দূরে গিয়ে ব্যবসা করো তাদের জন্য, বা যারা দূরে চাকরি করেন তার জন্য প্রচুর ভালো, খুব ভালো সময় হবে, আপনাদের আশা পূর্ণ হবে, মিরাকেল ফল পাবেন। অবশ্যই বিবাহ ক্ষেত্রে ভালো ফল আপনাদের দেবে। নতুন যারা বিয়ে করতে যাচ্ছেন তাদের বিয়ে ত্বরান্বিত হবে এবং প্রেমের ক্ষেত্রে বেশ কিছু ভালো ফল যেমন পাবেন, আর বেশ কিছু ডিস্টার্ব ফল পাবেন। অষ্টম স্থানে রাহু আপনাদের বেশ বিড়ম্বনায় ফেলবে, পদে পদে বাধা সৃষ্টি করবে এবং আপনাদের ব্যবসার ক্ষেত্রে গুপ্ত শত্রুতা এবং পরিবারে একে অপরের সঙ্গে একটা দূরত্ব তৈরি হওয়া এবং মেন্টালিভাবে আপনাদের বেশ হ্যারাসমেন্ট হওয়া বা ডিস্টার্ব হওয়ার একটা সম্ভাবনা প্রবলভাবে থাকবে। অবশ্যই জানবেন মাতৃকুল থেকে একটু ডিস্টার্ব আসবে বা শ্বশুরবাড়ির দিক থেকে একটু খারাপ খবর বা সেখানে আপনাকে বেশ কিছু বিড়ম্বনায় পড়তে হতে পারে, তাদের সঙ্গে মতান্তর হতে পারে। এবং নতুন কোনো হট করে যাওয়া বন্ধু, সে খুব আপন হয়ে আসছে, জানবেন সে কিন্তু আপনাকে ডিস্টার্ব ফেলতে পারে বা তার দ্বারা আপনার কোনো ক্ষতি হতে পারে। ওই জন্য হট করে নতুন কোনো বন্ধু বা নতুন কোনো আলাপে তাকে সব কিছু শেয়ার করবেন না বা কোনো গোপন খবর বলবেন না, এবং তার সঙ্গে বন্ধুত্ব রাখুন, কিন্তু যাতে আপনার সে কোনো ক্ষতি করতে না পারে এরকম কোনো সিক্রেট তাকে জানাবেন না, বা হট করে নতুন কোনো পার্টনার ব্যবসা ক্ষেত্রে নেবেন না, বা অফিসের ক্ষেত্রে ধরুন অনেক নতুন কলিগের সঙ্গে আপনাকে কাজ করতে হচ্ছে, কিন্তু সেখানেও একটু নিজে সামলে বা বুদ্ধি করে চলবেন। এবার আসি স্বাস্থ্য। স্বাস্থ্য এবছরটা কেমন যাবে? ওভারঅল শরীর নিয়ে কোনো প্রবলেম আসবে না, কিন্তু স্নায়বিক এবং শ্লেষ্মা জাতীয় রোগ এবং যাদের হার্টের প্রবলেম আছে তাদের একটু ভোগান্তি হবে। আপনার পার্টনারের বা আপনার স্বামীর বা স্ত্রী শরীর নিয়ে একটু ডিস্টার্ব যাবে, তাকে নিয়ে আপনাকে একটু ব্যতিব্যস্ত হতে হবে। সেই জন্য সংসারে একটু দায়িত্ব বা চাপ আপনার উপরে বেশি পড়বে, এটা বি কেয়ারফুল। আপনার পিতৃকুল বা মাতৃকুল, পিতা মাতা বা ভাই বোনের শরীর ডিস্টার্ব যাবে না, ভালো থাকবে। সন্তানের শরীরও মোটামুটি ওভারঅল ভালো যাবে, কিন্তু সন্তানের একটু টুকটাক শরীর নিয়ে প্রবলেম ওভারঅল ভোগাবে, বা তার কিছু রক্তপাতজনিত কারণ নিয়ে তাকে ভোগাবে, বা তার উদর জাতীয় মানে পেটের ক্ষেত্রে বেশ বিড়ম্বনা আপনাকে পড়তে হবে পেটের ব্যায়াম নিয়ে। এটা হচ্ছে ওভারঅল শরীর বা স্বাস্থ্য। এবার আপনার চাকরির জীবন কেমন যাবে? প্রথমেই আপনাকে বলেছি যে কলিগদের নিয়ে বেশ বিড়ম্বনায় আপনাকে পড়তে হবে এবং ওপরতলা বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বা মালিক পক্ষ আপনাকে সাপোর্ট করলেও তার ফল তারও সঙ্গেও কিন্তু কলিগদের বিড়ম্বনা বা কলিগদের সঙ্গে মতান্তর আপনাকে বেশ ভোগাবে। এবং যদি কোনো এমন কোনো প্রজেক্টে পড়লেন বা এমন কোনো কাজে পড়লেন যেখানে নতুন কোনো কলিগ এসে আপনার সঙ্গে পার্টনারশিপে আসছে বা তা আপনার সঙ্গে যৌথভাবে কাজ করছে, সেখানেও সে কিন্তু এতটা ফাঁকি মারবে তার কাজের দায়িত্বটা বা ভারটা পুরোই আপনার কাছে পড়বে। এছাড়া যারা আপনার মার্কেটিং লাইনে আছেন বা যারা আপনার টার্গেট ওরিয়েন্ট জবে আছেন বা যারা আপনার পাবলিক রিলেটেড জবে আছেন বা যাদের পাবলিক ডিলিংস করতে হচ্ছে তাদের জন্য কিন্তু ওভারঅল ভালো আছে। কারণ পাবলিকের থেকে বা আপনার কাস্টমারদের থেকে এই ব্যাপারগুলো কিন্তু আপনার খুব ভালো ফল দেবে এবং বেশ কিছু হেল্পও পাবে। কিন্তু যারা ব্যাক অফিস জবে আছে তাদের ক্ষেত্রে কিন্তু কলিগ বা যারা আপনার সহকারী যারা আছেন তাদের মধ্যে থেকে একটা শত্রুতার একটা সম্ভাবনা থাকবে। যারা দূরে জব করেন তাদের ক্ষেত্রে একটু ডিস্টার্ব থাকবে, আপনাদের কাছে ট্রান্সফার হওয়ার একটা প্রবল সম্ভাবনা আছে, পারলে নিয়ে নেবেন। যারা বিদেশে জব করছে তাদের কিন্তু চাকরির ক্ষেত্রে প্রচুর চাপ বাড়বে, বি কেয়ারফুল, চাপটাকে নিতে হবে, হ্যান্ডেল করতে হবে, তবেই কিন্তু কর্মক্ষেত্রে আপনি উন্নতির ক্ষেত্রে আসবেন। যারা চাকরি চেঞ্জ করতে চাইছেন বা চাইছেন যে অন্য জায়গায় যেতে, তাদের জন্য কিন্তু ভালো আছে, অবশ্যই আবার চাকরি চেঞ্জ করতে পারেন।
প্রমোশনের যোগও আছে এবং যারা বিদেশে চাচ্ছেন চাকরি নতুন করে নিয়ে যেতে তাদের জন্য কিন্তু ভালো আছে। যারা নতুন চাকরি খুঁজছো তাদের জন্য কিন্তু সব বছরটা ভালোই আছে, নতুন চাকরি পাবে এবং তোমার মনের মতো জব তুমি পাবে। কিন্তু একটা জায়গায় আবার বলে রাখছি, হুট করে চাকরি চেঞ্জ করতে যাবেন না, যদি ভালো জায়গায় পান তবেই চেঞ্জ করতে যাবেন। কারণ কাজের অনেক প্রেশার আছে বলে ধুর আমার ভালো লাগে না ছেড়ে দেবো, একদম করতে যাবেন না। এরকমভাবে করলে কিন্তু নতুন জায়গায় যেখানে যাবেন সেখানে কিন্তু আরও প্রেশার বাড়বে, আমি কিন্তু বলেই দিচ্ছি। যেটা আছেন প্রেশারটাকে আস্তে আস্তে করে সামলে নিয়ে ওভারকাম করে বেরিয়ে যান, দেখবেন মোটামুটি ওভারঅল আপনার ভালো থাকবে। যারা ব্যবসার জন্য আছো তাই জন্য বললাম টাকার যোগান কিন্তু ভালো থাকবে, কিন্তু তা সত্ত্বেও বেশ কিছু জায়গায় আপনাকে ডিস্টার্ব হবে। যেমন বললাম গোপন শত্রুতা বা অন্য আপনাকে খুব ভালো করে স্টক করবে। এই স্টক করার জন্য আপনার সমস্ত কিছু খুঁটিনাটি সে জেনে সে আপনাকে কিন্তু বিপদে ফেলতে পারে। ওই জন্য নতুন বা যার সঙ্গে খুব পরিচয় নেই তাকে কোনো সিক্রেটস বলতে যাবে না। এটা হচ্ছে ব্যবসা। এবং ব্যবসার ক্ষেত্রে পুঁজি যেমন থাকবে, ব্যয়ের ক্ষেত্রে কিন্তু প্রবল আপনার ডিস্টার্ব থাকবে। আয় যেমন হবে ব্যয়ও সমান হবে, কিন্তু এটাকে একটুখানি নিজেকে কন্ট্রোল করুন, ব্যয় আপনাকে কমাতে হবে এবং ইনভেস্ট করতে পারেন, কিন্তু সেটা খুব একটা ডিস্টার্ব হবে না। কিন্তু এত ইনভেস্ট করতে যাবে না যেখানে অনেক টাকার ঋণ আপনাকে নিতে হতে পারে, বা মহাজনের থেকে এমন কিছু ক্রেডিট নেবেন না যেটা যেটা অনেকটা ক্রেডিট হয়ে গেল, সেটা কিন্তু আপনি ওটা শোধ করতে পারতে বা খুব ডিস্টার্ব আসতে পারে। একটা জায়গায় খেয়াল রাখবেন, আপনার ব্যবসা বাড়ার যোগ কিন্তু খুব ভালো আছে, কিন্তু সেটাকে লিমিটের মধ্যে বাড়ান, যেটা আপনার হাতের বাইরে না যায়। কর্মচারী, ব্যবসার যারা কর্মচারী থাকবে আপনার, সেখানে কিন্তু চোখ কান খুলে রাখবেন, কারণ কর্মচারীরা বেশ কিছু শত্রুতা করতে পারে বা আপনার এখান থেকে ডিস্টার্ব আছে। লেনদেনটা নিজে অবশ্যই চোখে রাখুন, কোনো ড্রিল হলে সেটাও নিজের চোখে রাখুন, নিজেকে দেখুন, নিজে চেষ্টা করুন সেটা করার জন্য, তবেই কিন্তু সেটা ভালো হবে। কারণ আপনার কাছে অনেক সুযোগ আসবে, সে সুযোগটা নিজে আপনি হ্যান্ডেল করুন বা নিজে সেটাকে দেখুন বা নিজে সেটাকে কাজ করুন, সেটা স্টাফের দিয়ে দেবেন না, তাতে কিন্তু আপনার বেশ কিছু ভোগান্তি হতে পারে। যারা ইমারতি ব্যবসায় আছো, প্রমোটিংয়ে আছো বা যারা জমি জমা সংক্রান্ত ব্যবসায় আছো, তাদের জন্য কিন্তু ভালো আছে। মঙ্গল আপনার ষষ্ঠে আছে, এই জায়গাটা কিন্তু আপনার যথেষ্ট ভালো ফল দেবে। এছাড়া যারা খাদ্যজাতীয় ব্যবসায় আছো বা যারা কাঁচা সবজির ব্যবসা করছো বা কাঁচা প্রোডাক্টের ব্যবসা করছো, তার জন্য কিন্তু যথেষ্ট ভালো আছে এবং যথেষ্ট লাভজনক হবে, ব্যবসা শ্রীবৃদ্ধি হবে, ব্যবসা বাড়বে। যারা জল বা দুধ জাতীয় ব্যবসার মধ্যে আছো তাদের জন্য কিন্তু ভালো আছে। যারা কসমেটিক্স লাইনে আছো বা যারা পার্লার লাইনে আছো তাদের জন্য তোমার ভালো যাবে। এছাড়া যারা কলেজের ব্যবসায় আছো বা যারা গাড়ি জাতীয় ব্যবসায় আছো বা এইসব ব্যবসা বা যারা লোহার ব্যবসা করছো, তার জন্য কিন্তু একটু ডিস্টার্ব থাকবে, বেশ কিছু লস হতে পারে বা লাভ কম হতে পারে। এটা বি কেয়ারফুল, সেটা একটু বুঝে শুনে বা সাবধানে ব্যবসাটা করো। যারা কেনা বেচা ব্যবসা করছো, মানে ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা করছো, তাদের জন্য কিন্তু ভালো আছে। এবং যারা অন্য রাজ্যে ব্যবসা করতে যাচ্ছ বা যারা অন্য ব্যবসা করো বা অন্য দেশে যারা ব্যবসা করছো তাদের জন্য কিন্তু ভালো আছে। তো শেয়ার ট্রেডিং বা ফাটকা জাতীয় লাইনে কিন্তু একটু ডিস্টার্ব থাকবে, পুঁজি আটকে যেতে পারে, এটা ডিস্টার্ব থাকবে। এছাড়া যারা কম্পিউটার বা হার্ডওয়্যার বা সফটওয়্যারের ব্যবসা করছো তার জন্য কিন্তু ব্যবসাটা খুব ভালো আছে। এবছর আমাদের ভ্রমণ স্থান কিন্তু ভালো আছে, ভ্রমণ ভালো হবে, ভ্রমণে আনন্দ হবে এবং নতুন নতুন জায়গা, যে যেই জায়গায় আননোন জায়গা, যেখানে টপ করে কেউ যায় না, সেই জায়গায় কিন্তু ভ্রমণের একটা যোগাযোগ থাকবে। বিদেশ ভ্রমণের একটা ভালো যোগ আছে এবং অবশ্যই সেই ভ্রমণ আনন্দদায়ক হবে। বিদেশি কোনো ভালো বন্ধু বা কোনো ফরেনারের সঙ্গে ভালো আলাপ হবে এবং সেখান থেকে কোনো ভালো সুযোগ পেতে পারেন। যারা মামলা মোকদ্দমায় জড়িয়ে আছেন তাদের জন্য কিন্তু বছরটা ভালো আছে। অনেক পুরনো মামলা নিষ্পত্তি হতে পারে বা মামলার রায় বা মামলার আপনার অগ্রগতি কিন্তু আপনাদের দিকে হতে পারে, সেটা কিন্তু ভালো আছে। কিন্তু এটা খেয়াল রাখবেন, সামাজিক ক্ষেত্রে আপনাদের বেশ কিছু ডিস্টার্ব আসতে পারে, সামাজিক ক্ষেত্রে বেশ কিছু বিড়ম্বনায় পড়তে পারো, প্রভাবশালী কুনজরে আসতে পারো বা আচমকা কারোর সঙ্গে বিবাদে জড়িয়ে গিয়ে শত্রু বৃদ্ধি হওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল আছে। এই ব্যাপারটা কিন্তু একটুখানি কেয়ারফুল থাকবে এবং এই ব্যাপারে আপনাকে বেশ কিছু বিড়ম্বনায় পড়তে হতে পারে। এছাড়া আর একটা জায়গা আপনাদের ডিস্টার্ব আছে, এটা হচ্ছে তৃতীয় ব্যক্তি কিন্তু আপনাদের জীবনে ঢুকে পড়তে পারে। সাংসারিক ক্ষেত্রে, প্রেমের লাইফে, রিলেশনশিপে কিন্তু এটা খুব বিড়ম্বনায় ফেলতে পারে এবং আপনাকে আপনার পার্টনারের থেকে দূরে নিয়ে আস যেতে পারে। সে কিন্তু আপনি পড়বেন, পার্টনার কিন্তু পড়বেন, আপনার জন্য কথাটা বলছি। এবং সেইখানে কিন্তু আপনাদের মধ্যে একটা সংঘাত তৈরি হতে পারে আপনার পার্টনারের সঙ্গে, স্বামীর সঙ্গে। বি কেয়ারফুল, কোনো প্ররোচনায় পা দেবেন না। বি কেয়ারফুল, কোনো প্ররোচনায় পা দেবেন না বা কোনো প্রলোভনে পা দেবেন না, আপনারা কিন্তু ভোগাতে পারে। যে পুরানো বকেয়া আদায় কিন্তু ভালো হবে এবং অনেক পুরানো ঋণ আস্তে আস্তে করে আপনি শোধ করতে পারবেন, এই জায়গাগুলো কিন্তু ভালো আছে। একটা জায়গা আপনাকে ডিস্টার্ব করতে পারে বা বিড়ম্বনায় ফেলতে পারে, সেটাই হচ্ছে কিন্তু সামাজিক ক্ষেত্রে প্রভাব প্রতিপত্তির ক্ষেত্রে ডিস্টার্ব আসবে। এবং যারা পলিটিক্যালের সঙ্গে যুক্ত আছেন তাদের কিন্তু শত্রুতা প্রচণ্ড বাড়বে এবং আপনার লবির শিকার হতে পারেন। চাকরির ক্ষেত্রেও এই ব্যাপারটা আসবে। যারা ক্লাবের সঙ্গে যুক্ত আছো বা কোনো কোনো সামাজিক সংগঠনের সঙ্গে যুক্ত আছো, সেখানেও কিন্তু আপনারা লবির শিকার হবেন এবং আপনাদের ক্ষেত্রে শত্রুতা বাড়বে। এই ব্যাপারটা কিন্তু খুব সাবধানে থাকবেন। এই হয়ে গেল ওভারঅল আপনাদের এই বছরের rashifal। একটা টোটকা বলছি, এটা পালন করবেন, দেখবেন এই বছর অনেকটা ভালোভাবে আপনার কাটবে। কি করবেন, একটা রূপোর আংটি নেবেন, সেই রূপোর আংটির মধ্যে একটু লাল চন্দন মাখাবেন, মাখিয়ে একটুখানি দুব্য এবং একটুখানি সিঁদুর লাগিয়ে সেই রূপোর কয়েন বা রূপোর আংটিটাকে আপনি আপনার লকারে রাখবেন একটা হলুদ কাপড়ের মধ্যে পেঁচিয়ে। দেখবেন আপনাদের এই বছরটা যথেষ্ট শুভ যাবে। ভালো থাকবেন। জয় মা তারা।